মধ্যেই কুফর শিরিক থাকে, আমল করতে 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 যদি কপালে দাগও ফেলে দেয়, নিজেকে ধীরে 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 একেবারে চূড়ান্ত পর্যায়ে ক্লান্ত করে ফেলে, তবুও সেই আমল তাকে কখনোই মুক্তি দেবে না আল্লাহ তাআলার কাঠগড়ায়। তাহলে আকীদা সবচাইতে দামি, কিন্তু আকীদা শব্দকে আমরা যেই অর্থে ব্যবহার করি, ঈমানের প্রতিশব্দ হিসাবে, ঈমানের সমর্থক হিসাবে, বিশ্বাসের অর্থে, আপনি যদি কোরআন, পুরো কোরআন পড়েন তাহলে এই অর্থে আকীদার ব্যবহার পাবেন না। হাদিসের মধ্যে একটা হাদিসে আকীদা শব্দের ব্যবহার পাওয়া যায়, কিন্তু সেখানেও আমরা যে অর্থে বোঝাই এই অর্থে ব্যবহৃত হয় না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আকীদার উপর প্রথম কিতাব লিখলেন, কিতাবের নাম আল ফিকহুল আকবার। আমরা যদি ফিকহ বলি বা ফিকহ শুনি, আমাদের মাথায় যে চিন্তাটা আসে, ফিকহ মানে মাসালা মাসাইল, ফিকহ মানে ফতোয়া। যেমন হানাফি মাযহাব একটা ফিকহি মাযহাব, শাফিঈ মাযহাব একটা ফিকহি মাযহাব। তাহলে ইমাম আবু হানিফা আল ফিকহুল আকবার কিতাব লিখেছেন, ও এটা মনে হয় মাসালার কিতাব হবে, ফতোয়ার কিতাব হবে, অথচ বাস্তবে পুরোটাই আকীদার কিতাব। তাহলে আকীদার কিতাব নাম আকীদা দিল না, আকীদার কিতাবের নাম ঈমান দিল না, আকীদার কিতাবের নাম দিল আল ফিকহুল আকবার। কেন? কারণ তার সময়ের ব্যবহার এটাই ছিল, আকীদাকে আল ফিকহুল আকবার বলে লোকে চিনতে পারত। ওই জামানায় এই শব্দটাই ব্যাপকভাবে প্রচলিত ছিল। তো এক এক সময় এক এক শব্দের প্রচলন বেড়ে যায়। আকীদা যে শব্দটা, এটার প্রচলনটা বেড়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতেরও বহু যুগ পরে, প্রথম শতাব্দীর দিকে এটা এমনভাবে এক পর্যায়ে ব্যবহৃত হতে শুরু করলো, প্রথম শতাব্দীর পরে দ্বিতীয় শতাব্দী থেকে, যে এই শব্দটাই এখন ঈমানের প্রতিশব্দ হিসাবে বা ঈমানের সমর্থক শব্দ হিসাবে সকলের নিকট পরিচিত হয়ে গেল। কিন্তু কোরআনের মধ্যে ঈমান শব্দ তো পাই, আকীদা শব্দ তো আমরা পাই না। তো এখন কেউ যদি বলে আকীদা বেদাত, অথবা আকীদা সহি করার দাওয়াত যদি কেউ দেয় তাহলে সে একজন বেদাতি, এর চাইতে হাস্যকর বিষয় কি হবে? তাকে জবাব এটাই দেওয়া হবে, আকীদা শব্দটা হয়তো ব্যাপকভাবে ব্যবহৃত পরে হয়েছে, কিন্তু আকীদা বলতে কি বোঝানো হচ্ছে এটা বোঝো আগে। আকীদা বলতে কেউ যদি ঈমানই বোঝায়, যেটার আলোচনা কোরআনের পাতায় পাতায় আছে, হাদিসের পাতায় পাতায় আছে, তাহলে কোন যুক্তিতে সেটা বেদাত হবে? খালি নাম নতুন হলে জিনিস বেদাত হয় না, বরঞ্চ যেই জিনিসটা মূলটাই নতুন, অর্থাৎ আল্লাহ রসুলের জামানায় ছিল না, সাহাবী তাবির জামানায় ছিল না, পুরো বিষয়টাই নতুনভাবে উঠে এসেছে এবং সেটা আল্লাহ তার রসুল এবং সাহাবায়ে কেরামের আদর্শের সঙ্গে যায় না, বরং আদর্শের বিপরীত হয়, সেটাকে না বেদাত বলা যায়। লেকিন যেই জিনিস কোরআনেও আছে, যেই জিনিস হাদিসেও আছে, শুধুমাত্র ভিন্ন নামে ডাকার কারণে সেটাকে বেদাত বলার অধিকার কারো থাকবে না। যেমন আল্লাহকে যে আমরা খোদা বলে ডাকি, বলি না আমরা খোদা, খোদা তাআলা, অনেক ক্ষেত্রে বলি, বিশেষ করে উর্দু এবং ফার্সি এই জাতীয় কিতাবের মধ্যে খোদা শব্দের ব্যবহারটা, সাউন্ড কি শোনা যাচ্ছে? আওয়াজ ক্লিয়ার আছে? আমার কাছে মনে হচ্ছে আওয়াজ আজকে স্বাভাবিক না। আর মাইক আছে তাহলে দেন।
সবসময় মাইকে কথা বলতে বলতে এটা একটা দুর্বলতা হয়ে গেছে আর কি, সাউন্ড ঠিক মতো না থাকলে কথা আসতে চায় না। তো যে প্রসঙ্গে বলছিলাম যে মূল জিনিসটা যদি পুরনো হয়, সেটা যদি কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত হয়, শুধুমাত্র শব্দ নতুন হলেই সেটাকে বেদাত বলা যায় না। যেমন আল্লাহ শব্দ কোরআনে আছে, রব শব্দ কোরআনে আছে, এ ধরনের বহু সমার্থক শব্দ কোরআনে আছে, লেকিন খোদা শব্দ না কোরআনে আছে না হাদিসে আছে। তাহলে এখন কেউ যদি বলে খোদা শব্দ বললেই বেদাত হবে, কেউ কেউ এমন দাবি করেও বটে। তাদের যুক্তি হলো যে খোদা শব্দটা ইরানের লোকেরা ব্যবহার করে, পারসিকরা ব্যবহার করে, মাজুসি অগ্নিপূজকরা ব্যবহার করে এবং আরো অন্যান্য ধর্মের লোকেরা ব্যবহার করে। তাদেরকেও সহজ জবাব দেওয়া যায় যে প্রভু শব্দটাও তো মুসলমান ছাড়া অন্যরা ব্যবহার করে, প্রতিপালক শব্দও তো মুসলমান ছাড়া অন্য ধর্মের লোকেরা ব্যবহার করে, কিন্তু এই শব্দ বলে তারা যেই অর্থ বোঝায় মুসলমান কখনোই সেই অর্থ বোঝায় না। হিন্দুরাও বলে যে আমরা প্রভুতে বিশ্বাসী, মুসলমানও বলে আমরা প্রভুতে বিশ্বাসী, কিন্তু প্রভু বলতে তাদের মাথায় যে চিন্তা, যে কনসেপ্ট কাজ করে, মুসলমানের মাথায় সেই কনসেপ্ট কাজ করে না। তাদের প্রভুর আকীদার মধ্যে শিরিকও চলে। এক প্রভুর অনেক মূর্তিও হতে পারে, এক প্রভুর অনেক তার বিভিন্ন অবতারও থাকতে পারে, কিন্তু মুসলমান যখন প্রভু বলে তার চিন্তা এটাই কাজ করে, তিনি একক, তিনি অদ্বিতীয়, তার কোনো শরিক নাই, তার কোনো মূর্তি নাই, তার কোনো অবতার নাই, কেউ তার সমকক্ষ হতে পারে না। এমনকি কেউ দুনিয়ার মধ্যে তার সন্তান, তার অন্য কোনো প্রতিনিধি হিসাবেও দুনিয়ার মধ্যে এসে দাবি করতে পারে না যে আমি আল্লাহর সন্তান হয়ে এসেছি, আল্লাহর এটা হয়ে এসেছি, ওটা হয়ে এসেছি, নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে প্রভু শব্দ বললে যেমন ইমানের ক্ষতি হয় না, প্রতিপালক শব্দ বললে যেমন ইমানের ক্ষতি হয় না, কারণ মুসলমান এই শব্দ দিয়ে যা বোঝায় এটা হিন্দু খ্রিস্টানের বোঝার সঙ্গে একরকম হয় না, ভিন্ন রকম হয়। একইভাবে খোদা, এই খোদা শব্দটা আগুন পূজারী বললে যে অর্থে বলবে, ইরানের পারসিকরা বললে যে অর্থে বলবে, মুসলমান যখন বলে সে সেই অর্থে বলে না, বরং সে রব অর্থে, সে আল্লাহ তাআলাকে বোঝানোর জন্য এই শব্দটা ব্যবহার করে। তো মুসলমান যদি খোদা শব্দ ব্যবহার করে, হ্যাঁ শব্দটা কোরআনের শব্দ না, এটা সহি, শব্দটা হাদিসের শব্দ না, এটা সহি, তাই বলে শব্দ বললেই এতে শিরিক আর বেদাতের গন্ধ খুঁজতে যাওয়া কোনো বুদ্ধিমত্তার পরিচায়ক না। আর সর্বোচ্চ আপনি এটা বলতে পারেন যে কোরআনের শব্দ ব্যবহার করা কি একটু বেশি ভালো হয় না, এটা ভিন্ন আলোচনা, অবশ্যই ভালো হয়, যেটা কোরআনে আছে সেটা কেন বলবো না। আর কোরআনের শব্দ বাদ দিয়ে ভিন্ন শব্দকে প্রমোট দেওয়ার মধ্যে আলাদা কোনো বুজুর্গের ঘ্রাণও আমরা খুঁজি না। কোরআনেরটা অবশ্যই ভালো, অস্বীকারের সুযোগ নাই, কিন্তু এর মানে এটা না কেউ যদি অন্য শব্দ বলে সে গোমরা হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে। নামাজ শব্দ কি কোরআনে আছে নাকি? নামাজ শব্দ কি হাদিসে আছে নাকি? নামাজ তো আরবি ভাষারই শব্দ না রে ভাই, নামাজ তো ফার্সিতে ব্যবহৃত হয়, উর্দুতে ব্যবহৃত হয়, আরবিতে আছে সলাত, কিন্তু আমরা তো সলাত বলি না, আমরা বেশিরভাগ বলি নামাজ। এখন কেউ যদি বলে যে না সলাতকে সলাতই বলতে হবে, নামাজ বললে বেদাত হবে, বিষয়টা হাস্যকর ছাড়া কিচ্ছু হবে না। তাকে প্রশ্ন করা হবে, তুমি আগে বলো সালাত বলতে যা বোঝাচ্ছ এই ব্যক্তি নামাজ বলতে একই জিনিস বোঝাচ্ছে কিনা? বলবে হ্যাঁ, জিনিস তো একই, যেই লাউ সেই কদু। তো জিনিস যদি একই হয়, শুধুমাত্র নামের ভিন্নতার কারণে এটার মধ্যে বেদাতের গন্ধ খোঁজা উচিত হয় না। আর যদি এটা বলা হয় না সব ক্ষেত্রে হুবহু কোরআনের শব্দ হাদিসের শব্দই ব্যবহার করতে হবে, তাহলে বাংলা ভাষা ধীরে ধীরে বাদ দিয়ে বাংলাদেশের ভাষাও আরবি, রাষ্ট্রভাষা উর্দু নিয়ে যেমন আগে আন্দোলন হয়েছে, এখন রাষ্ট্রভাষা আরবি নিয়ে নতুন আন্দোলন শুরু করতে হবে। কারণ সব ক্ষেত্রে আরবি শব্দ বলাটাই আমাদের জন্য যদি উচিত হয়, এই দাবি করা হয়। তো বলছিলাম তাসাউফ শব্দটা নতুন, নতুন এই অর্থে যে এই শব্দ কোরআনের মধ্যে পাবেন না, এই শব্দ বুখারীর মধ্যে পাবেন না, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ মূল হাদিসের মধ্যে পাবেন না। শব্দের ব্যবহার পরে এসেছে, অস্বীকারের সুযোগ নাই। এজন্য সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে এই শব্দের ব্যবহার তো আমরা শুরু করি নাই, আমাদের পূর্বপুরুষরা বহু আগে শুরু করেছে। আমরা যদি আলাদা করে শব্দ সিলেক্ট করতাম, তাহলে তাসাউফ শব্দ সিলেক্ট না করে আমরা কোরআন হাদিস থেকে নিয়ে তাজকিয়া শব্দ অথবা ইহসান শব্দই সিলেক্ট করতাম। কেন? কারণ অনেক মানুষের শুধু শব্দ দেখেই চুলকানি ওঠে, তারা বলে তাসাউফ জিনিসটাই বেদাত, সুফি মানে বেদাতি। অথচ তাকে যদি বলা হয় আচ্ছা তাজকিয়া মানে কি, বলবে তাজকিয়া তো সুন্নত, আল্লাহ নবীর দায়িত্বই ছিল তিনি উম্মতের তাজকিয়া করবেন। কোরআনে আছে আল্লাহ তার রাসূলকে চারটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, এর মধ্যে দুই নম্বর দায়িত্বই হলো ইউযাক্কিহিম, তিনি উম্মতকে পরিশুদ্ধ করবেন, আত্মশুদ্ধির সবক তাদেরকে দেবেন। তাহলে তাজকিয়া কোরআনে আছে। এখন যদি জিজ্ঞাসা করা হয় তাজকিয়া বেদাত কিনা, বলবে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, হুজুর কি বলেন, তাজকিয়া আবার বেদাত হয় কিভাবে? এটা তো নবীর জিম্মাদারি, এটা তো কোরআনের শব্দ। যদি জিজ্ঞাসা করা হয় ইহসান এটা বেদাত কিনা, বলবে নাউজুবিল্লাহ, ইহসান কিভাবে বেদাত হবে, এটা তো হাদিসের শব্দ। জিবরিল আমিন এসে প্রশ্ন করেছে রাসূলকে, হে আল্লাহর রাসূল বলেন তো ইহসান কি জিনিস? নবী বলেছেন ইহসান মানে হলো আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুম তারাহু ফাইন্নাহু ইয়ারাক। রবের ইবাদত করবা এমন ভাবে যেন নিজের চোখে রবকে দেখতে পাচ্ছ। যদি এই মাকাম অর্জন করতে না পারো, সর্বনিম্ন এটা যাতে হয় ইবাদত হবে এমন ভাবে প্রতিটা মুহূর্তে অন্তরে স্মরণ জাগ্রত থাকবে আমার আল্লাহ অবশ্যই দেখছেন আমাকে। তাহলে এটাই তো তাসাউফ, এটাই তো ইহসান, এটাই তো তাজকিয়া। তো এখন তাজকিয়া শব্দ যদি বেদাত না পায়, ইহসান শব্দ যদি বেদাত না পায়, তাহলে তাসাউফ শুনলে বেদাত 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 বলে লাফানোর কোনো যৌক্তিকতা থাকে না। তাকে আগে প্রশ্ন করা হবে, তুমি আগে এটা বলো যে জিনিসটা এক কিনা। যদি জিনিস দুই হয় অবশ্যই বেদাত, যদি জিনিস এক হয় তাহলে সেটাকে বেদাত বলা মানে কোরআনকে বেদাত বলা, নবীজিকে বেদাতি বলা, আল্লাহ নবীর হাদিসকে বেদাত বলা, উপরন্তু এটা তোমার ঈমানের জন্য খতরনাক।
উদাহরণস্বরূপ মনে করেন নামাজ, আমরাও নামাজ পড়ি, হেজবুত তৌহিদ নামে একটা দল আছে বাংলাদেশে, অনেকে হয়তো চেনেন, ওরা নামাজ পড়ে। যারা ওদের নামাজ দেখেন নাই বাসায় গিয়ে ইউটিউবে সার্চ করেও দেখতে পারেন ওরা কিভাবে নামাজ পড়ে। এমন বোম্বাস্টিং স্টাইলের নামাজ যেন আর্মি ট্রেনিংও ফেল হয়ে যাবে এই নামাজের সামনে। ওরাও নামাজ পড়ছে, আপনারাও পড়ছেন। যে কোনো একজন আলেমকে জিজ্ঞাসা করবেন, হুজুর নামাজ তো মেলে না, ওদের নামাজ দেখে আলাদা, আমাদের নামাজ দেখে আলাদা, তাহলে কোনটা সুন্নত কোনটা বেদাত? যে কোনো আলেম চোখ বন্ধ করে বলে দিবে তোমাদেরটা সুন্নত, ওদেরটা বেদাত। কেন বেদাত? নাম তো নামাজই, নাম তো ভিন্ন কিছু না, ওটার নাম মাকাল ফল না, ওটার নামও নামাজ, এটার নামও নামাজ, তাহলে বেদাত কেন? বলবে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। বাহ্যিক নাম কি বলা হলো এটা মুখ্য বিষয় না, বরঞ্চ জিনিস কি দেওয়া হলো এটা হলো মুখ্য বিষয়। কেউ যদি বাথরুম থেকে মল উঠিয়ে এটাকে বিরিয়ানি নামে মার্কেটে চালানোর চেষ্টা করে, তাহলে মানুষ শুধু নাম বিরিয়ানি লেগেছে বলেই সেটা গ্রহণ করবে না, বরং বলবে আরে নাম বিরিয়ানি দিয়েছিস, এতে বিরিয়ানি শব্দের অপমান হয়েছে, এটা তো বিরিয়ানি না, এটা তো ময়লা, এটা তো দুর্গন্ধ, এটা তো বাথরুমের মল, সুতরাং বাথরুমের জিনিস বাথরুমেই রাখো, এটার নাম বিরিয়ানি দিয়েছো বলেই এটা খাওয়া কখনোই যৌক্তিক হবে না। তাহলে নাম এক হলেই জিনিস এক হয় না, বরঞ্চ হাকিকত এক হতে হয়। আজকালকার সমাজে মনে করেন, আমাদের বাংলাদেশের একটা দুঃখের কথা বলি, আমাদের মধ্যে যে সমস্ত ভাইয়েরা আছে, আমি ধরে